একদিনের ঘটনা, প্রচণ্ড রোদ, মরুভূমির পথ ধরে হাঁটছে এক যুবক, তার নাম আবদুল্লাহ। দীর্ঘ পথ পাড়ি দিতে দিতে তার শরীর ক্লান্ত হয়ে শুকিয়ে যায়। অনেকক্ষণ ধরে সে পানি খুঁজছিল, কিন্তু কোথাও পানি পাচ্ছিল না। হঠাৎ দূরে একটি ছোট তাঁবু দেখল। সেখানে গিয়ে দেখে এক বৃদ্ধা মহিলা বসে আছেন। তার সামনে একটি মাটির কলস। আবদুল্লাহ বলল, আপা, একটু পানি পাবো? খুব পিপাসা লেগেছে। বৃদ্ধা মৃদু হেসে বললেন, অবশ্যই, পানি তো আল্লাহর নিয়ামত, নাও, এ পানি পান করো। মহিলার দেয়া শীতল পানি পান করে আবদুল্লাহ বেঁচে গেল। পানি খাওয়ার পর সে বলল, আপা, আপনাকে যে কীভাবে ধন্যবাদ দেব, আপনি আমাকে বাঁচালেন। বৃদ্ধা বললেন, বেটা, আমি কোনো ধন্যবাদ চাই না, শুধু আল্লাহর কাছে দোয়া করবে তিনি যেন আমাকে মাফ করে দেন। আবদুল্লাহ তার পথ ধরে আবার চলতে লাগলো। কয়েকদিন পর আবার সেই জায়গার কাছ দিয়ে আবদুল্লাহ যাচ্ছিল। এবার দেখে সেই বৃদ্ধার তাঁবু আর নেই। লোকজন বলল, বৃদ্ধা মহিলা 2 দিন আগে ইন্তেকাল করেছেন। এ কথা শুনে আবদুল্লাহর মন ভেঙে গেল। সে সাথে সাথে দোয়া করল, তিনি আমাকে এক গ্লাস পানি দিয়ে সাহায্য করেছিলেন, আপনি তার গুনাহ মাফ করে তাকে জান্নাত দান করেন। রাতে আবদুল্লাহ স্বপ্ন দেখল, সাদা পোশাকে এক ফেরেশতা তাকে বলছে, তোমার দোয়ার কারণে আল্লাহ সেই বৃদ্ধাকে জান্নাত দান করেছেন। সৎ কাজ কখনোই ছোট নয়। স্বপ্ন দেখে আবদুল্লাহ কান্নায় ভেঙে পড়ল। সে বুঝল, এক গ্লাস পানি দেওয়াও বড় সদকার কাজ। কখনো ছোট ভালো কাজকে ছোট ভাবা যাবে না। মানুষের উপকার করলে আল্লাহ তার উত্তম প্রতিদান দেন। কারোর জন্য দোয়া করাও এক ধরনের ইবাদত। আল্লাহ আমাদেরকে কবুল করুন।